দুপুর ছুঁই ছুঁই করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের কক্ষে হঠাৎ নিস্তব্ধতা নেমে আসে। বিচারক গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে চলা শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম যখন তার সূচনা বক্তব্যে একটি অডিও রেকর্ড উপস্থাপন করেন, তখন যেন বিচার কক্ষের বাতাসও ভারী হয়ে ওঠে। অডিওতে শোনা যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপসের কথোপকথন।
I am Ox.
রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যেন ছুড়ে আসছিল হৃদয় বিদারক নির্দেশ, লেথাল উইপেন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে।
যেখানে পাবে এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
ফোনালাপে স্পষ্ট ভঙ্গিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সেনাপ্রধান রেডি, র্যাব ও গোয়েন্দা সংস্থাগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে। শুধু গ্রেপ্তার নয়, নির্দেশনা ছিল গুলি চালানোর। যেখানে প্রোটেস্ট সেখানে অ্যাকশনের ভাষায় যেন রাষ্ট্রযন্ত্রকে পরিণত করা হয় এক যুদ্ধের মেশিনে। অন্যদিকে শেখ ফজলে নূর তাপস, তিনি কেবল সায় দিয়ে যাচ্ছেন জি জি করে, যেন ক্ষমতার অন্ধ অনুসারী এক ছায়াপুরুষ। ফাঁস হওয়া এই কথোপকথনে উঠে আসে র্যাব, সেনাবাহিনী, ড্রোন ও হেলিকপ্টারের ব্যবহারের প্রসঙ্গ। আন্দোলনকারীদের গ্রেপ্তার নয়, নির্দেশ ছিল গুলি করার, যা ছিল নির্মম, নিঃসংকোচ এবং নিঃশব্দে হুমকিস্বরূপ। এই ফোনালাপ একদিনের ঘটনা নয়। আন্দোলনের নামে একাধিকবার যারা গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিল, তাদের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ অনেক দিনের পুরনো। ২০১৪ সালের একতরফা নির্বাচন, শাপলা চত্বরে হামলা, ২০১৮ সালের নিশিরাতের নির্বাচন, কোটা সংস্কার, নিরাপদ সড়ক আন্দোলন, প্রতিটি ক্ষেত্রেই একই ধরনের প্রশ্ন উঠেছিল, আদেশ কোথায় থেকে আসে? এবার সেই প্রশ্নের উত্তর যেন রেকর্ডেড ভঙ্গিতে আদালতের দেয়ালে প্রতিধ্বনিত হল। এটা কেবল এক ফোনালাপ নয়, এটা ইতিহাসের ভিতরে গুলির শব্দ। প্রশ্ন জাগে, রাষ্ট্র কি সত্যি জনগণের জন্য, নাকি তা হয়ে দাঁড়ায় নির্দয় আদেশের এক নির্মম বন্দুক? হাফিজুল্লাহ, একুশে টেলিভিশন।